সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা রমজান মাস ব্যাপী অনেক কল্যাণকর কাজ গ্রহণ করতে পারি, অকল্যাণ কাজগুলো থেকে বিরত থাকতে পারি। রমজান আসছে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য। রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছে আমাদেরকে সংযমী হয়ে আল্লাহ ভীতি অর্জন করার লক্ষ্যে। তো সেইটাকে আমরা যদি অকল্যাণ কাজগুলোকে পরিহার করতে পারি, কল্যাণকর কাজগুলো যদি গ্রহণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাকওয়া অর্জন করে আল্লাহ ভীতি হয়ে এই নেক কাজগুলো করে পরকালীন আমাদেরকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিতে পারেন। তা আসুন, রমাজানুল মুবারক মাসকে কেন্দ্র করে আমরা দৈনন্দিন যেগুলো আমাদের মধ্যে ভুল ত্রুটি রয়েছে সেগুলো আমরা সংশোধন করে নেই, যেগুলো সংশোধন আছে সেগুলো আমরা আবারও একটু মিলিয়ে দেখি সঠিক হচ্ছে কি বেঠিক হচ্ছে। এভাবেই আমরা রমজান মাসে যার দোয়াগুলো মুখস্থ নেই, চেষ্টা করি সালাতের ভিতরে বাইরে যে দোয়াগুলো আছে ছোট্ট ছোট্ট দোয়া, সেগুলো আমরা মুখস্থ করার চেষ্টা করি। 2 নম্বর, সালাতের নিয়ম কানুনগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেই। 3 নম্বর, আমরা যে সিয়াম ব্রত পালন করছি তার ভিতরেও ছোটোখাটো ভুল ত্রুটি আছে কিনা শিখে নেই। এরপরও যারা আমরা কোরআন তেলাওয়াতে অভ্যস্ত, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি বা করতে পারি না, তারাও একটু চেষ্টা করি। যারা পারি তারা পড়ি, আর যারা পারি না তারা একটু চেষ্টা করি। তা আমি সুন্দর করে আবৃত্তি করার একটা সুযোগ, সুন্দরতম মাস এটি হচ্ছে রমজান। যে রমজান মাসে আমি একটু কিছু সময় ব্যয় করলে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাজকে সহজ করে দিবেন এবং আমি শিখতে পারবো মহাগ্রন্থ আল কোরআন যা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে এই মাসে। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমাদের এই চেষ্টা প্রচেষ্টা কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন।